BONG DARPON, বিনোদন সবার জন্য।
নমস্কার, আমার নাম কৌশিক দত্ত। আমি লাস্ট 20 বছর ধরে PAINTING য়ের সঙ্গে যুক্ত। আমি সাধারণত নেচারের উপর PAINTING করতে বেশি ভালোবাসি। সাধারণত আমার মিডিয়ামটা থাকে টেম্পারা, বাদবাকি অ্যাক্রিলিক, ওয়াটার কালার এগুলোতেও কাজ করি, অয়েল। কিন্তু টেম্পারাটা কেন জানি না আমার খুব পছন্দের একটা মিডিয়াম। সো আমি বেশিরভাগই নেচারের ওপর কাজ করি, সেহেতু আমার আর্থ কালারটা খুব ভালো লাগে বা ইউজ করতে ভালো লাগে। প্রান্তিক গ্রুপ অফ আর্টিস্টের তরফ থেকে 9th annual show একটা অর্গানাইজ করা হয়েছে আগস্ট মাসের 27 তারিখ থেকে 2 সেপ্টেম্বর পর্যন্ত। তো সবার কাছে বিনীত অনুরোধ রইল, আপনারা আসবেন। আশা করি আমাদের কাজ আপনার ভালো লাগবে। নমস্কার।
BONG DARPON, বিনোদন সবার জন্য।